எதுவும் இங்க சரியும் இல்ல தவறும் இல்ல போடா.
রাত জাগা পাখি ডাকে ওই দূরে।
আমার সকল সাবস্ক্রাইবার, আমি আপনাদের জন্য বলছি, আমার ইউটিউব যাত্রাটা কখনোই সহজ ছিল না। অনেক বাধা ও সমালোচনার সম্মুখীন হয়েছি, তবে আপনারা সবাই আমার পাশে ছিলেন, এই জন্য আমি চিরকাল কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা, সমর্থন এবং উৎসাহ আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করেছে। আমি জানি সামনে আরও চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের একসাথে থাকলে আমরা সব কিছু জয় করতে পারবো। এই যাত্রায় আমার সঙ্গী হয়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি আপনাদের জন্য আরও নতুন এবং আকর্ষণীয় কন্টেন্ট আনবো। চলুন একসাথে আমরা এগিয়ে যাই, সবাই আমার পাশে থাকবেন। আজ আমি শেয়ার করতে চাই আমার ইউটিউব জার্নি সম্পর্কে। যখন প্রথম ইউটিউব শুরু করি তখন আমার মাথায় শুধু একটা চিন্তা ছিল, মানুষের সঙ্গে কিছু শেয়ার করব, তাদের কিছু ভালো সময় দেওয়ার। জানতাম না যে এই যাত্রা এতটা চ্যালেঞ্জিং হবে, কিন্তু এত কিছু শেখার এবং আপনারা যারা আমার পাশে আছেন তাদের সাপোর্টের কারণে আমি আগানোর সাহস পেয়েছি। শুরুতে হয়তো ভিডিও তৈরি করার অনেক অভিজ্ঞতা ছিল না, কিন্তু প্রতিটা ভিডিওর মাধ্যমে আমি শিখেছি এবং ধীরে ধীরে বড় হই। আমি জানি যাত্রাটি এখনও অনেক দূর যেতে বাকি, তবে আমি বিশ্বাস করি আপনারা আমার সঙ্গেই আছেন। আমার তো এতদিন ছিল ওয়ান কে, এখন one point zero six K, তো আপনারা চাইলে আরও করতে পারবেন। তো আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি অনেক ভালো কন্টেন্ট আরও তৈরি করব। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, মানে পাবলিক হয়েছিল, ওই ভিডিওগুলোতে ইলেভেন কে ভিউজ হয়েছে, মানে যেগুলো যেগুলো হয়েছে মানে ওইগুলো মানে এখন আর ভিডিওতে আমার ভিউজ নেই। তো আপনারা সবাই পাশে থাকবেন, আমি ইনশাআল্লাহ আরও এগিয়ে যাব, আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আনবো। তো আমার এই যে কিছু পপুলার যেই ভিডিওগুলো হয়েছিল ওইগুলো আপনাদেরকে দেখালাম। তো সবাই আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন আর এই আশা রেখে আমি আরও এগিয়ে চলবো। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন এবং সবসময় পাশে ছিলেন, তাদের প্রতি আমি চিরকাল কৃতজ্ঞ। এর জন্যই আজ আমি one point zero six K সাবস্ক্রাইবারের স্পর্শ পেয়েছি। এতগুলো পরিবার আমার সঙ্গে আছে, এক হাজার ছেষট্টিটা পরিবার আমার এই চ্যানেলের সাথে যুক্ত। আর আপনারা কেউ কখনো কারোর কথায় কান দিয়ে নিজের মানে নিজের স্বপ্নগুলোকে নষ্ট করবেন না। আমি অনেকবার অনেক সমালোচনার সম্মুখীন হয়ে অনেকবার ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, কারণ এই ভিডিও করার কারণে অনেক সমালোচনা হয়। কিন্তু আমি এখন দেখেছি যে তাদের সমালোচনার বিরুদ্ধে মানে আমার কোনো তাতে লাভ নেই, যার কারণে আমি কারো কথা মানে কান্না দিয়ে এখন আমি নিজের মতো চলি, নিজের মতো জীবনযাপন করি। তো আপনাদের জীবন আপনাদের হাতে, যার যার জীবন সে সেই সুন্দর করতে পারবেন। তো সবাই যার যার নিজের লক্ষ্যে এগিয়ে যাবেন। ধন্যবাদ, আমার পাশে থাকবেন।
देखो तो क्या से क्या हो बैठी, तुमको जो खोया तो खुद को भी मैं खो बैठी। तुम मुझको ढूंढे तो मैं खुद को पालूंगी, मैं तेरे बदले में अब जन्नत भी ना लूंगी। तुम।